সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, আপনারা সবাই সোনার গয়না বা সোনার অলংকার ব্যবহার করে থাকেন, কিন্তু আপনি কি জানেন আপনি যে সোনার গয়নাটাকে ব্যবহার করে থাকেন সেটাকে আপনি যদি আপনার বাড়ির সঠিক জায়গাতে রাখতে পারেন বা আপনার শরীরের সঠিক অঙ্গে আপনি পরিধান করতে পারেন, তো ন্যাচারালি আপনার জীবনে ধন সম্পত্তি আকৃষ্ট হতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে আপনি আপনার সোনার গয়নাটাকে কিভাবে ব্যবহার করবেন বা আপনার বাস্তুর কোন পজিশানে সোনার গয়নাটাকে রাখবেন, কিভাবে রাখবেন। তো তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কিন্তু তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য আমি Palash Bar, রেইকি ও শক্তিশালী energy healing teacher, reiki, energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং সেই ভিডিও দেখে আপনি আপনার জীবনের বিভিন্ন প্রবলেম সলভ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা সোনার গয়না বা সোনার অলংকার ব্যবহার করে থাকি। নারী পুরুষ সকলেই সোনাকে খুব ভালোবাসে বা সোনার গয়না পরিধান করতে পছন্দ করে। তো বন্ধুরা, যখনই আপনি সোনার হার, সোনার আংটি বা সোনার যে কোনো গয়না পরছেন তখনই কিন্তু আপনার মনটা খুশিতে ভরে ওঠে। আপনি একটু লক্ষ্য করে দেখবেন। আর এই যে সোনা বা এই যে সোনা মেটালটা হয় বা এই যে ধাতুটা হয়, এই ধাতু কিন্তু আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে। আপনার গায়ের রং যাই হোক না কেন, সোনা কিন্তু অটোমেটিক্যালি আপনার স্কিনের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় বন্ধুরা। আর সোনা আপনি পরা মাত্রই কিন্তু আপনার জীবনে ধন সম্পত্তি আকৃষ্ট হতে শুরু করে। মহিলারা বা পুরুষেরা সোনার হার বা সোনার গয়না পরুন, বা পুরুষেরা সোনার আংটি পরুন বা মহিলারা সোনার আংটি পরুন, সোনার গয়না পরা মাত্রই কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি পেতে শুরু করে। আপনি বাইরে গেলে আপনি সম্মানীয় হিসাবে বিবেচিত হন বন্ধুরা। এছাড়াও সোনার গয়না পরা মাত্র আপনার ডিপ্রেশন চলে যায় বন্ধুরা। বন্ধুরা, সোনার গয়না যারা সোনার হার পরেন গলাতে পরছেন, কিন্তু যারা আংটি ব্যবহার করেন সবথেকে উন্নত রেজাল্ট পাওয়ার জন্য ডান হাতের এই আঙুলটাতে আপনারা সোনার আংটি পরুন বন্ধুরা। ডান হাতের এই আঙুলটাতে সোনার আংটি পরিধান করলে আপনার জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি আকৃষ্ট হতে শুরু করে বন্ধুরা। আর সোনার গয়না বা সোনার যে কোনো অলংকার আপনার শরীরের ওপরের পাটে পরিধান করা উচিত, অর্থাৎ কোমর থেকে ওপরের অংশে সোনার গয়না পরিধান করা উচিত। কোমর থেকে নিচের পাটে কিন্তু সোনার গয়না পরিধান করলে আপনি কিন্তু শুভ রেজাল্টের পরিবর্তে অশুভ রেজাল্টই পাবেন। তো বন্ধুরা, যারা ভুল করে কোমরের নিচে সোনার অলংকার পরিধান করেন তারা তাদের সোনার অলংকার পরিধান করাটা পরিত্যাগ করুন বন্ধুরা। সোনার অলংকার পরিধান করার সবথেকে বেস্ট পজিশান হলো কোমর থেকে ওপরের পজিশানে, এবং আঙুলে যারা সোনার আংটি ব্যবহার করেন সবথেকে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য এই আঙুলটাতে ব্যবহার করুন। এই আঙুলগুলোতে ব্যবহার করলেও রেজাল্ট পাবেন, কিন্তু সবথেকে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য এই আঙুলটাতে ব্যবহার করা শুরু করুন বন্ধুরা।
তো এই গেল সোনার আংটি বা সোনার গয়নাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন। এবার আসি সোনার গয়নাকে আপনি আপনার বাড়ির কোন জায়গাতে রাখবেন। তো বন্ধুরা, প্রথম কথা, সোনা হলো মা লক্ষ্মীর প্রতীক। মা লক্ষ্মী সোনা দানাকে প্রচণ্ড ভালোবাসেন। আপনার বাড়িতে আপনি সোনা যখনই রাখা শুরু করবেন তখনই কিন্তু সোনা আরও সোনাকে আকৃষ্ট করে, অর্থাৎ সোনা কিন্তু ধন সম্পত্তিকেও আকৃষ্ট করে। তাই সোনাকে সর্বদা আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে রাখবেন বন্ধুরা। উত্তর পূর্ব কোণে লাল কাপড়ে মুড়ে আপনি সোনার গয়নাকে রাখুন বন্ধুরা। আর এইভাবে আপনি যদি আপনার সোনার গয়নাকে রাখতে পারেন তো ডেফিনেটলি দেখবেন আপনার বাড়িতে কিন্তু ধন সম্পত্তি আকৃষ্ট হতে শুরু করেছে। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম কিভাবে আপনি সোনার গয়না পরিধান করবেন, সোনার গয়নাকে বাড়ির কোন জায়গাতে রাখবেন এবং সোনার গয়না কোন পজিশানে আপনি পরবেন না। ভিডিওটি যদি ভালো লাগে আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যারা সোনার গয়না পরতে ভালোবাসে বা সোনার অলংকার পরিধান করতে ভালোবাসে। আর সোনার গয়না সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ টিপস জানার জন্য আপনারা চাইলে আমার থেকে রেইকো শক্তিশালী এনার্জি হিলিং ট্রেনিংটা নিয়ে নিতে পারেন। আমি আমার রেইকো শক্তিশালী এনার্জি হিলিং ট্রেনিংয়ের দেশ বিদেশের সবথেকে গুপ্ত শক্তিশালী টেকনিক শিখিয়ে থাকি। আর এই ট্রেনিংটা করতে সময় লাগে মাত্র 5 ঘন্টা। 5 ঘন্টায় দেশ বিদেশের 8খানা শক্তিশালী টেকনিক শিখিয়ে থাকি আপনাকে এবং হাতে কলমে আপনাকে প্রত্যেকটা সাবজেক্ট প্রয়োগ করিয়ে রেজাল্ট আনিয়ে দেখাই বন্ধুরা। মাত্র 3 থেকে 6 সেকেন্ডের মধ্যে কিভাবে আপনি দূরে থাকা বন্ধুর পেন কন্ট্রোল করে দিতে পারবেন, মাত্র 1 মিনিটের মধ্যে অ্যাঞ্জেল কল করে কিভাবে আপনি রেজাল্ট আনতে পারবেন, কিভাবে মাত্র 3 মিনিটের মধ্যে আপনার শরীরে যে কোনো পেন কন্ট্রোল করতে পারবেন বন্ধুরা। এছাড়াও মানি ভাইব্রেশন, কার্মা ক্লেন্সিংয়ের মাধ্যমে কিভাবে আপনি আপনার মানিটারি ইমপ্রুভমেন্ট করতে পারবেন, কিভাবে বাস্তু প্রবলেম সলভ করতে পারবেন, এনার্জি সায়েন্সকে ইউজ করে কিভাবে মাইন্ড টু মাইন্ড কমিউনিকেশান করে বা কমিউনিকেট করে আপনি অপরের মাইন্ড চেঞ্জ করতে পারবেন, কিভাবে আপনার বাচ্চার পড়াশোনার উন্নতি ঘটাতে পারবেন, টোটাল সাবজেক্ট আমি আমার রেইকো শক্তিশালী এনার্জি হিলিং ক্লাসে শিখিয়ে থাকি এবং লাইফ টাইম আপনাকে ফ্রি গাইডেন্স করে থাকি। তাই যারা মনে করছেন রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7602919251। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার।